সমুদ্রের তলদেশে বিশ্বের সবচেয়ে দীর্ঘ সি সাব কেবল নির্মাণের ঘোষণা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম জায়ান্ট Meta. এর মাধ্যমে যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, ভারত ও ব্রাজিল সহ অন্যান্য অঞ্চলের মধ্যে যোগাযোগ স্থাপন করা হবে। জানা যায়, ৫ মহাদেশের সাগরের তলদেশ দিয়ে প্রায় ৫০,০০০ কিলোমিটার বা ৩১,০০০ মাইল জুড়ে এই কেবল নেটওয়ার্ক স্থাপন করা হবে। এক ব্লগ পোস্টে Meta জানায়, তাদের এই প্রকল্পের নাম প্রজেক্ট ওয়াটারওয়ার্থ। এর কাজ শেষ হলে এটি হবে পানির নিচে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প। বলা হয়, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই প্রকল্পগুলোকে সহায়তা করবে। এআই অবকাঠামোতে প্রচুর বিনিয়োগ করছে Meta. ২০২৫ সালে শুধু এর জন্য ৬০ থেকে ৬৫ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করার পরিকল্পনা করছে প্রতিষ্ঠানটি। জানা যায়, এই প্রকল্প ৩টি নতুন মেরিটাইম করিডোর খুলবে, যা বিশ্বব্যাপী এআই উদ্বোধনের জন্য উচ্চগতির সংযোগ স্থাপন করবে। বলা হচ্ছে, ২৪ জোড়া ফাইবারের তার ব্যবহার করা হবে এখানে, যা এ ধরনের অন্যান্য সিস্টেমের তুলনায় অনেক বেশি শক্তিশালী। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বলা হয়েছে, সংস্থাটি ইতিমধ্যে ২০টিরও বেশি মেরিন ক্যাবল প্রকল্পে অংশ নিয়েছে। তবে এই প্রকল্পটি যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় তারের ক্ষতিরোধ করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থাও নেওয়া হবে এই প্রকল্পে। তাই প্রকল্পটি প্রযুক্তিগত এবং লজিস্টিক চ্যালেঞ্জপূর্ণ। তবে Meta ভবিষ্যতের প্রযুক্তিগত উচ্চাকাঙ্ক্ষার জন্য একে গুরুত্বপূর্ণ বলে মনে করে।